নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের স্বপ্নের প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার। এই প্রকল্প নির্মাণ করা হয়েছিল মূলত মহিলাদের জন্য। প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে মহিলারা পান 1000 টাকা এবং 1200 টাকা করে। তবে এবার শুধু মহিলারা নন, লক্ষ্মীর ভান্ডার চালু হচ্ছে পুরুষদেরও জন্য। এতদিন রাজ্যবাসী মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছিলেন। প্রতি মাসে এই সকল মহিলাদের অ্যাকাউন্টে আসছিল টাকা। বিশেষ করে রাজ্যের অত্যন্ত অঞ্চলের মহিলারা এই প্রকল্পের দ্বারা অনেক বেশি উপকৃত। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে নানা নিয়মকানুন তৈরি করেছে রাজ্য সরকার। সেই নিয়ম না মেনে চললে অ্যাকাউন্টে টাকা আর আসবে না। তবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই রাজ্যের সমস্ত পুরুষদের জন্য সুখবর, কারণ এবার তাদের জন্য চালু হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের মতো এক প্রকল্প। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিলেন, তাই বিষয়টি নিয়ে ক্ষুব্ধ হয়েছিলেন পুরুষরাও। কারণ মহিলাদের জন্য প্রকল্প থাকলেও আলাদা করে পুরুষদের জন্য কোনো প্রকল্প নেই পশ্চিমবঙ্গের। তাই এবার পুরুষদের জন্য লক্ষ্মীর ভাণ্ডারে নিয়ে আসছেন মুখ্যমন্ত্রী। তা কবে থেকে চালু হচ্ছে এই প্রকল্পটি, চলুন বন্ধুরা বিস্তারিত জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তার আগে বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। এবার পুরুষদের জন্য আসছে সুখবর। সামনেই রাজ্য বাজেট 2025-26 অর্থবর্ষের নতুন বাজেটে, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি ওই দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরুষদের জন্য একটি নতুন ভাতা প্রকল্পের ঘোষণা করতে পারেন বলে জানা যাচ্ছে। তবে সরকারি সূত্রে খবর, রাজ্য সরকারের এমন প্রকল্প রয়েছে যে খুব শীঘ্রই এমন একটি প্রকল্প চালু করা হবে, যার মাধ্যমে প্রত্যেক মাসে বাড়ির পুরুষরাও মহিলাদের মতো ভাতা পাবেন। আর এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যুব সমাজের বেকারত্ব দূর করা। জানা যাচ্ছে, বেকার যুবকদের জন্য নির্দিষ্ট ভাতা প্রত্যেক মাসে পাঠিয়ে দেওয়ার হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এখনও পর্যন্ত এই প্রকল্পে কত টাকা বরাদ্দ করা হবে তা স্পষ্ট হয়নি। এ বিষয়ে সূত্রের খবর, মূলত বেকার যুবকদের এই প্রকল্পের মাধ্যমে সরাসরি ভাতা প্রদান ও কর্মসংস্থানের করে দেওয়া হবে। তাছাড়া এও শোনা যাচ্ছে, পুরুষদের জন্য ভাতার পরিমাণ প্রতি মাসে হতে পারে 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যে। যারা নির্দিষ্ট শর্ত পূরণ করতে পারবেন সেই সকল পুরুষরাই এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পেতে পারেন। প্রকল্পের প্রকাশ্য আসার পর তার আবেদন পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।